আজকে মজাদার একটি নাস্তা তৈরি করে দেখাবো। আটার মধ্যে সিদ্ধ আলু দিয়ে বিকেলের নাস্তার জন্য ঝটপট তৈরি এই মজাদার নাস্তা একবার খেলে বারবার খেতে মন চাইবে। তো এই নাস্তা তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি আটা। তো পরিমাণ মতন আটা আমি নিয়েছি। তারপরে নিয়েছি সিদ্ধ আলু একটা। তারপর দিয়ে দেবো এখানে 1 টেবিল চামচ তেল, দিয়ে দিব স্বাদ মতন লবণ। তো তোমরা এখানে আটা না নিলে ময়দাও নিতে পারো, হাতের কাছে যেটা আছে তাই নিলেই হবে, কোনো সমস্যা নেই। তারপরে এখন আলু আর এই আটা ভালোভাবে কষলিয়ে কষলিয়ে একটু মিশিয়ে নিতে হবে। তো আলুটা যাতে ভেঙে যায় এমনভাবে মেশাতে হবে যাতে দলা পেকে না থাকে। তো এই দেখো এভাবেই মেশাতে হবে। দেখো কিভাবে আমি মিশিয়ে নিয়েছি, তো ঝুরঝুরা হয়ে গেছে মেশানোটা। তো এরকমভাবে মেশানো হয়ে গেলে তারপরে আবার এখানে দিয়ে দিব শুকনো মশলাগুলো। তো এখানে আমি দিয়ে দিব 2 টেবিল চামচ কাঁচামরিচ কুচি, দিয়ে দিব 2 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, দিয়ে দিব এখানে 3টা পেঁয়াজ কুচি। তারপর দিয়ে দিব এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া। তো এখানে হাফ টেবিল চামচের একটু কম করে দিলেই হবে। তারপর দিয়ে দেবো এখানে 1 টেবিল চামচ আদা রসুন বাটা। তো হাতের কাছে আদা রসুন বাটা না থাকলে তোমরা গুঁড়োটাও দিতে পারো। এখন সমস্ত এই শুকনো উপকরণ ভালোভাবে হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে মিশিয়ে নিতে হবে। তো দেখো কিভাবে আমি মিশিয়ে নিলাম। তো মেশানো যখন হয়ে যাবে তখন এখানে পানি দিতে হবে। তো এখানে আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। তো এই পানিটা কিন্তু নর্মাল পানি আমি নিয়েছি। তো এখন অল্প অল্প পানি দিয়ে একটা রুটির মতন ডো করে নিতে হবে। তো এখানে খেয়াল রাখতে হবে যাতে ডোটা বেশি নরম হয়ে না যায়, একেবারে রুটির মতন ডো তৈরি করতে হবে। তো ডো তৈরি করা হয়ে গেছে, চাইলে তোমরা 10 মিনিটও রেস্টে রাখতে পারো। তো আমি এখানে ডোটা পুরাটাই নিয়ে নিলাম। এখন কিছুটা আটা ছড়িয়ে দেব। তো আটা ছড়িয়ে দিয়ে তারপরে বেলুন দিয়ে আমি সুন্দর করে একটা রুটি বেলে নেব। তো রুটিটা একটু পাতলা করে বেলে নিতে হবে, বেশি পাতলাও না বেশি মোটাও না। আর যদি বেশি পাতলা করো তাহলে কিন্তু খেতে ক্রিস্পি হবে। এই দেখো কীরকম মোটা হয়েছে, বেশি মোটাও না আর পাতলাও না, এরকম করে নিয়েছি। এখন আমি এই যে একটা লবণের বাটি নিয়ে নিলাম। এখন এই লবণের বাটি দিয়ে মুখটা দিয়ে আমি গোল করে কেটে নেব। তোমরা কিন্তু বোতলের মুখও নিতে পারো, এভাবে গোল করে নিতে হবে, তাহলে কিন্তু এই নাস্তাগুলো সব এক সাইজের হবে। এই দেখো নাস্তাগুলো কিন্তু বানানো হয়ে গেছে। এখন ভেজে নেওয়ার পালা। তো তেলটা কিন্তু গরম করে রেখেছিলাম আগে থেকেই। এখন নাস্তাগুলো আমি দিয়ে দেব।
তো তেলটা কিন্তু একটু লো রাখতে হবে, নাহলে কিন্তু নাস্তাগুলো পুড়ে যেতে পারে। তো নাস্তাগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এখন নাস্তাগুলো একটু সময় করে ভেজে নিতে হবে। দেখতে হবে নিচে যখন হয়ে যাবে তখন নাস্তাগুলো উল্টিয়ে দিতে হবে। তো সময় নিয়ে কিন্তু নাস্তাগুলো ভেজে নিতে হবে, বেশি জাল জোরে দিলে কিন্তু নাস্তাগুলো পুড়ে যেতে পারে। তো লো রাখতে হবে চুলার আঁচটা। তো দেখো উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলো আমি সুন্দর করে ক্রিস্পি করে ভেজে নেব। আর এটা খেতে এতটাই মজার, এমনিতেই ক্রিস্পি হয়ে গেছে। এখন নাস্তাগুলো আমি উঠিয়ে নেব। এরকম কালার যখন হয়ে যাবে তখন কিন্তু নাস্তাগুলো উঠিয়ে নিতে হবে। তো আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে পাশে থাকবা। তো সবগুলো নাস্তা কিন্তু আমি এভাবে ভেজে নেব। তো তৈরি হয়ে গেল আমার নাস্তা, বিকেলের নাস্তা বা চায়ের সাথে তোমরা এই নাস্তা খেতে পারো। এই নাস্তাটা খেতে এতটাই মজার, দেখো দেখতেই বোঝা যাচ্ছে কতটা ক্রিস্পি হয়েছে এই নাস্তাটা। তো এভাবে কিন্তু বাসায় ট্রাই করবে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, একটা লাইক দিয়ে দিবা আর বন্ধুদের মাঝে শেয়ার করবা। এ পর্যন্ত আল্লাহ হাফেজ।